একজন মানুষ যার মুখভঙ্গি দেখেই কোটি কোটি মানুষ হেসে ওঠে, যিনি কথা না বলেও হাসাতে পেরেছেন গোটা দুনিয়াকে, তিনি হলেন Mr Been. চলুন জেনে নেই এই নির্বাক কিংবদন্তির পেছনে মানুষটি কে এবং কিভাবে তিনি গড়ে তুললেন এমন চরিত্র যা আজও অমর। রোয়ান সেবাস্তিয়ান অ্যাটকিনসন, জন্ম 1955 সালের 6 জানুয়ারি, ইংল্যান্ডের কাউন্টি ডারহামে। শান্ত, লাজুক আর ভীষণ অন্তর্মুখী ছিলেন তিনি। তবে ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল মঞ্চে অভিনয়ের এক অনন্য গুণ। স্কুলের বন্ধুদের সামনে তিনি নানা মুখভঙ্গি করে সবাইকে হাসাতেন। পড়াশোনায়ও ছিলেন মেধাবী। নিউক্যাসল ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক এর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মাস্টার, যেখানে পড়াশোনার পাশাপাশি থিয়েটারে অভিনয় শুরু করেন। 1979 সালে বিবিসি এর comedy show not the 9 o'clock নিউজের মাধ্যমে টেলিভিশনে প্রবেশ করেন রোয়ান। তার অভিনয় ছিল অনবদ্য।